আসসালামু আলাইকুম। এখানে আপনার চারশো সেটের দুইশো হাজার, এটা রায়হান হোসেন, পাবনা সদর। এই মেশিনটা এখন ডেলিভারি চলে যাবে। রায়হান হোসেন, পাবনা সদর, চারশো সেটের দুইশো হাজার হাঁস মুরগি কোয়েল পাখির ট্রে ফুল কমপ্লিট। মেশিনটা চেক চাপ করে এখন সব কিছু ঢুকায়ে আমরা এখন প্যাকেজিং করবো ইনশাল্লাহ। আর এ পাশে একটা যাচ্ছে আপনার রেজাউল ইসলাম, গোলাপগঞ্জ সিলেট, দুইশো সেটার একশো হাজার। এটা এখন হাঁস মুরগি কোয়েল পাখির ট্রে সহ কমপ্লিট। এখন এই দুইটা মেশিনের ডেলিভারি চলে যাবে। এটার ভিতরে কোয়েল পাখির ট্রে দেওয়া আছে, এটা এখন কোয়েল পাখির ট্রে দেওয়া আছে। রায়ান বাইটটা এখন ট্রেগুলো সব দেওয়া হচ্ছে ভিতরে। যেহেতু আমাদের প্রতিটা মেশিনের সাথে আপনার হাঁস মুরগি কোয়েল পাখির ট্রে সহ ফুল সেট আপ যায়। এটা হলো আপনার পাবনা সদর, রায়হান হোসেন ভাই, চারশো সেটা দুইশো হাজার। আর এটা রিজাউল ইসলাম ভাই, গোলাপগঞ্জ সিলেট, তিনশো সেটার এই সরি দুইশো সেটার একশো হাজার হাঁস মুরগি কোয়েল পাখির ট্রে সহ। ওই যে আপনার পানির লাইনগুলো যাচ্ছে, হিউমিডিফায়ার যাচ্ছে, এটার সাথেও আপনার পানির লাইন হিউমিডিফায়ার চলে যাবে। হ্যাঁ, এটা এখন সব রেডি করা হচ্ছে। এছাড়াও আমাদের এখানে হ্যাঁ অনেক কোয়ালিটি মেশিন আছে, অনেকগুলা। এখন মূলত হ্যাঁ আপনার বৃষ্টি হচ্ছিলো, এখন একটু কাজ লেট হয়েছে, এখন মেশিনগুলো ছিল। এই মেশিনটা চালা পাল্লা খোলা থাক, মেশিনটা একটু এদের লাইন দে। এখন আমরা লাইন দিয়ে আমরা যেহেতু ফুল সেট আপ করে দিয়েছি, সব কিছু কমপ্লিট করা আছে ইনশাল্লাহ। এখন হ্যাঁ মেশিনটা চালু হয়ে গেল। আমাদের রেজাউল ইসলাম ভাইয়ের মেশিনটা সম্পূর্ণ কমপ্লিট করে A to Z full complete করে, এটা একটু লাইন দাও, এটা এখন লাইন দিচ্ছে, এটাও চালু হয়ে যাবে। যেহেতু আমরা হ্যাঁ একবারে চেক চাক করে আমরা কন্ট্রোলার সেট আপ দিয়ে ফুল কমপ্লিট করে আমরা মেশিনগুলো ডেলিভারি প্রসেস করে থাকি। এটা এখন চালু হয়ে গেল। এটা হলো আপনার রায়হান ভাই, পাবনা সদর, আপনার চারশো সেটা দুশো হাজার। আচ্ছা নাও, সব কিছু কমপ্লিট করে বাল্ব টাল্ব খুলে সব কমপ্লিট করে দিয়ে দাও। এখন দুইটা মেশিন চলে গেলো। যাদের কিসে লাগলো আবার? হ্যাঁ রে, ওইটার সাথে আজকের দিনদের হাত পা কেটেছে। এই যে এখন আমাদের এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির মেশিন আছে, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমাদের WhatsApp number zero nine double one উনচল্লিশ পঞ্চান্ন বাইশ। আচ্ছা রিয়াদ, এটা বন্ধ করো, করে কমপ্লিট করে দাও। এছাড়া আমাদের কাছে স্টিল বডি মেশিন পাবেন। এই যে আপনার স্টিল বডির জন্য আমরা মূলত হ্যাঁ, আপনার কোরিয়ান শিটগুলো ইউজ করে থাকি। এই যে কোরিয়ান শিট আমাদের কাছে হ্যাঁ বর্তমানে অ্যাভেলেবল আছে। আমরা নতুন করে আবার কাজ শুরু করেছি কোরিয়ান শিটের। আমাদের আবার নতুন কাজ শুরু হবে ইনশাল্লাহ কালকে থেকে। এই দুইটা এখন ডেলিভারি চলে যাবে। আপনার রায়ান ভাই বগুড়া, এই থেকে পাবনা সদর, চারশো থেকে দুইশো হাজার। আর এটা রিজাউল ইসলাম ভাই, আপনার সিলেট গোলাপগঞ্জ, দুইটা মেশিন চলে যাবে ইনশাল্লাহ।